আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিন যাবত আপনারা রিকোয়েস্ট করতেছেন যে আমি যে সোশ্যাল মিডিয়াতে ফটোগুলো আপলোড করি সেই ফটোগুলো কীভাবে Ai দিয়ে এডিট করি। তো আজকের ভিডিওতে একদম A to Z সম্পূর্ণ প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি সোশ্যাল মিডিয়াতে একটা ফটো আপলোড করার আগে কিভাবে এডিটিং করি। তো আজকের ভিডিওতে আমার ফটো এডিটিংয়ের সমস্ত সিক্রেট ব্যাপারগুলো আপনাদের সাথে শেয়ার করব। রিকোয়েস্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখে এডিটটা শিখে নেবেন। আরেকটি রিকোয়েস্ট, এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই। আমার যে ছবিগুলোতে পোশাক, হেয়ার স্টাইল চেঞ্জ করার প্রয়োজন হয় বা আমার নিজের কাছে ভালো লাগে না, সেগুলো আমি পরিবর্তন করার জন্য Ai টুল ব্যবহার করি, আর সেটা হচ্ছে জেমিনি। তো আপনারা জানেন জেমিনিতে এখন ফ্রিতে ফটো এডিটিং করা যাচ্ছে। সো আমরা আমাদের মোবাইল ফোনে জেমিনি অ্যাপটা ইনস্টল করে নেব। আমি অলরেডি জেমিনি ইনস্টল করে নিয়েছি। যদি জেমিনি নিয়ে কোনো প্রবলেম থাকে তাহলে আপনারা আমার পূর্বের টিউটোরিয়ালগুলো দেখে নেবেন। সেই ভিডিওতে আমি ক্লিয়ারলি দেখিয়ে দিয়েছি যে আসলে জেমিনি প্রবলেমগুলো কীভাবে সলভ করতে হয় আর এই জেমিনিতে কীভাবে ফটো এডিটিং করতে হয়। যাই হোক, আপনারা যদি নতুন হন তাও সমস্যা নেই, জাস্ট ইনস্টল করে অ্যাপটি ওপেন করে নেবেন। এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। এখান থেকে ক্রিয়েট ইমেজ একটা লেখা আছে উপরে, সো আমরা ক্রিয়েট ইমেজে ক্লিক করে দিব। তারপর বাম পাশে একটা প্লাস আইকন রয়েছে, সিম্পলি সেই প্লাস আইকনে ক্লিক করে দিবেন। ওকে, তো প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর নিচে গ্যালারি লেখা চলে আসবে, সিম্পলি এখান থেকে গ্যালারিতে ক্লিক করে দিবেন। তারপর বন্ধুরা, যে ফটোটা আপনারা এডিটিং করতে চান সেই ফটোটা সিলেক্ট করে নিচ থেকে অ্যাডে ক্লিক করে নেবেন। তো তার আগে আমি বলে নিব, আপনারা জেমিনিতে এডিট করার আগে যদি আপনার ফটোতে কালার অ্যান্ড লাইটটা অ্যাডজাস্ট না থাকে তাহলে আপনারা লাইটরুম দিয়ে একটু কালারটা বা লাইটটা অ্যাডজাস্ট করে নেবেন। ওকে, তাছাড়া অন্যান্য ফটো এডিটিং অ্যাপ আছে, সেগুলো ইউজ করতে পারেন। তো যাই হোক, আমি এখান থেকে যেহেতু আমার ফটোর ড্রেসটা চেঞ্জ করতে যাচ্ছি, সো আমি এখানে বাংলায় লিখে দিব যে আসলে কী রকম এডিট আমি করতে চাচ্ছি। সো এখান থেকে ভয়েস দেওয়ার একটা অপশন রয়েছে কিবোর্ডে, সো আমি এখান থেকে ভয়েস দিয়ে দিচ্ছি। ছবিতে থাকা ছেলেটির পোশাক পরিবর্তন করে একটি লাল এবং সাদা কালার ডেনিম শার্ট পরিয়ে দিন। যদি এখানে ভয়েস দেওয়ার পর লেখা কোনো ভুল ওঠে সেটা আপনাকে কারেকশন করে নিতে হবে। ছবিতে থাকা ছেলেটির পোশাক পরিবর্তন করে একটি লাল এবং সাদা কালার ডেনিম শার্ট পরিয়ে দিন। তো আপনারা অনেকেই বলতে পারেন যে এইসব এডিট তো আমি পূর্বেও দেখিয়েছি, আমি কিভাবে আমার ফটোটা এডিটিং করি সেই প্রসেসগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। শুধুমাত্র যে জেমিনি দিয়ে এডিট করি এমন না, আরও বেশ কয়েকটা অ্যাপ আমি ইউজ করি কমপ্লিট একটা ফটো এডিটিং করার জন্য। সো আপনাকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো আমি কিন্তু সিক্রেট ব্যাপারগুলোই শেয়ার করতেছি যে কীভাবে আমার ফটো এডিট করি। যাই হোক, এখান থেকে আমি সেন্ডে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার অরিজিনাল ছবি। এই টি শার্টটা পরিবর্তন করে একটা আমাকে ডেনিম শার্ট পরিয়ে দিবে গুগল। ফ্রেন্ডস, আমার পোশাক পরিবর্তন করে একটা ছবি দিল গুগল। দেখতে পাচ্ছেন কতটা একুরেট এবং কতটা সুন্দর লাগতেছে। জাস্ট আমি বলে দিলাম ভয়েস দিয়ে, সাথে সাথে কিন্তু আমাকে এডিট করে দিল। ওকে, এখন আমি চাচ্ছি যে আমার হেয়ার স্টাইলটা পরিবর্তন করব। তারপর আবার এখানে ডিসক্রাইব your image অপশনে ক্লিক করে দিব। তারপর আমি আরেকটা ভয়েস দিব।
ছেলেটির চুলের স্টাইল পরিবর্তন করে দিন, এখানে একটা কমা দিয়ে দিব। তারপর লিখে দিয়েছি চুলগুলো ছোট উপরের দিকে দাঁড় করানো থাকবে। যেহেতু আমার চুলগুলো দেখতে পাচ্ছেন যে কপালের উপর এসে পড়েছে, সো আমি এখান থেকে সেন্ডে ক্লিক করে দিব। লেখাটা আবার একটু খেয়াল করুন, ছবিতে থাকা ছেলেটির চুলের স্টাইল পরিবর্তন করে দিন, চুলগুলো ছোট উপরের দিকে দাঁড় করানো থাকবে। ফ্রেন্ডস, বেশ কয়েকবার ট্রাই করার পর অবশেষে আমার ছবির হেয়ার স্টাইল পরিবর্তন করে দিল। আপনারা দেখতে পাচ্ছেন যে পূর্বে ছিল চুলগুলো কপালে, আর এখন স্টাইল চেঞ্জ করে উপরের দিকে করে দিয়েছে। এখন খুবই সিম্পল এবং খুবই স্টাইলিশ মনে হচ্ছে। ড্রেসটা চেঞ্জ করলাম অ্যান্ড চুলগুলো চেঞ্জ করলাম। উপর থেকে ডাউনলোডে ক্লিক করব, আমার ফটোটা গ্যালারিতে ডাউনলোড হয়ে গেল। এখন আমরা পিকসার্ট অ্যাপটি ইউজ করব আমাদের ফটোর কোয়ালিটি এনহ্যান্স করার জন্য। চলে যাব পিকসার্টে, তারপর আমরা নিচ থেকে প্লাস আইকনে ক্লিক করব, তারপর আমাদের ছবিটা সিলেক্ট করে দিব। এখন আমরা প্রথমে একটা কাজ করে নিব, চলে যাব রিমুভে। রিমুভে যাওয়ার পর এখান থেকে এটাকে ব্রাশ করে রিমুভে ক্লিক করে দিব। এই ছোট্ট কাজটা করে নিলে আপনার ছবিটা ক্লিন হয়ে যাবে। এখান থেকে টিক মার্কে ক্লিক করব। তারপর আমরা টুল একটা অপশন পেয়ে যাব বা টুল পেয়ে যাব, এটাতে ক্লিক করব। তারপর ভিতরে আরও অনেকগুলো টুল রয়েছে, এখান থেকে একদম নিচে রয়েছে Ai enhance, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর জাস্ট 10 থেকে 15 সেকেন্ড সময় লাগবে আমাদের ফটোটা এনহ্যান্স হতে। ফটোর কোয়ালিটি এনহ্যান্স হয়ে গেলে এখন আমি আপনাদেরকে বিফোর আফটার দেখাচ্ছি। একটু যদি জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন পূর্বে ঘোলা ছিল, তারপর এনহ্যান্স করার পর আরও ক্লিয়ার হয়ে গেছে। চাইলে আপনারা নিচ থেকে ইন্টেন্সিটি বাড়াতে পারেন, তাহলে ছবিটা আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ইন্টেন্সিটি 100% করে দিলে ফেসটা বেশি স্মুথ হয়ে যায় এবং চেহারাটা একটু অন্যরকম হয়ে যায়। তো আমি বলবো 70 বা 80% রাখবেন। তো আমি 75% রাখলাম, টিক মার্কে ক্লিক করে দিলাম। এখন আমাদের ছবিটা মোটামুটি ক্লিন হয়ে গেছে। আর একটু কাজ করব আমরা লাইটরুমে। এখান থেকে সেভে ক্লিক করব, তারপর হোমে চলে যাব। আমরা আমাদের মোবাইল ফোন থেকে লাইটরুম অ্যাপটি ওপেন করে নিব। তারপর এইমাত্র যেই ছবিটি আমরা সেভ করলাম সেই ছবিটাতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর নিচ থেকে এডিটে ক্লিক করবো, এখান থেকে ডিটেলে যাব, আমরা শার্পেনটা বাড়িয়ে দিব। ওকে, শার্পেনটা বাড়িয়ে দিলে ছবিটা আর একটু রিয়েলিস্টিক মনে হবে এবং দেখতে সুন্দর লাগবে। তারপর নিচ থেকে ইফেক্টে যাব, চাইলে টেক্সচার একটু বাড়াতে পারি, ক্লিয়ারিটি একটু বাড়াতে পারি। তারপর আমরা চলে যাব কালারে, এখান থেকে মিক্সে যাব। মিক্সে যাওয়ার পর আমরা এখান থেকে অরেঞ্জে গিয়ে আমাদের ফেসটা একটু কালার করে দিব, যদি কালার কম থাকে। আর যদি কালার এরকম বেশি থাকে বা বেশি স্যাচুরেটেড মনে হয় তাহলে এখান থেকে অরেঞ্জে গিয়ে হিউ স্যাচুরেশনটা মাইনাস করে দিলে দেখবেন আপনার ফেসের কালারটা কমে গিয়েছে। তো আমার ফেসের কালার কম আছে, তাই আমি একটু বাড়িয়ে নিচ্ছি। তারপর আমরা রেডে চলে যাবো, একটু রেডটা বাড়িয়ে দিব। ওকে, এখন ঠিক আছে। তারপর আমরা যদি গ্রিনে যাই, চাইলে গ্রিনটা এখান থেকে প্লাস মাইনাস করতে পারি। সো একটু প্লাস করে দিলাম, ঠিক আছে, এরকম করে দিলাম এবং এখান থেকে ডানে ক্লিক করব। আমি যদি এখন বিফোর আফটার দেখাই, দেখতে পাচ্ছেন আগের চেয়ে এখন কালার এবং কোয়ালিটিটা আর একটু ভালো দেখাচ্ছে।
সেটা হচ্ছে বিফোর আর এটা হচ্ছে আফটার। সো লাইটরুম দিয়ে একটু কালার গ্রেডিং করে নিলে ছবিটা আরও বেশি সুন্দর হবে। তো এই সিম্পল কাজগুলো করে কিন্তু আমি আমার ফটো এডিটিং করি। এখন ফটোটা সেভ করার জন্য উপরে শেয়ার অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে একদম উপরে রয়েছে সেভ কপি টু ডিভাইস, এই লেখাটাতে ক্লিক করলে আমাদের ফটোটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। জাস্ট এই সিম্পল কিছু স্টেপ ফলো করেই আমি আমার ফটোগুলো রেগুলার এডিট করে থাকি। সো আপনি যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন, আশা করি আপনি সম্পূর্ণ ব্যাপারটাই শিখে গিয়েছেন। যদি আপনার কাছে আজকে ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো এডিটিং নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।